জোরে চিৎকার করে দাঁড়িয়ে গেল সে। বলল, এই সিনেমা আমি দেখব না, আমি হোস্টেলে যাব। জায়ান আর তিশা চমকে উঠল। ভরকে গেল পূর্বাশা চিৎকারে। অপ্রস্তুত হলো তিশা। আশেপাশে তাকিয়ে হাত বাড়িয়ে টেনে ধরল পূর্বাশার এক হাত। বলল, কি করছিস কি, বস। পূর্বাশা বসল না, বরং চোখ মুখ খিচে আবার বলল, আমি এই ছবি দেখব না, আমি হোস্টেলে যাব। জায়ান তাকালো পূর্বাশার পানে। মেয়েটা ভয়ে কেমন কুকরে গেছে, মায়া হলো তার। আসলে হর মুভি দেখতে নিয়ে আসাটাই তার ভুল হয়েছে। তার আগেই বোঝা উচিত ছিল মেয়েটা ভয় পেতে পারে। কিসের জন্য নিয়ে এলো আর কি হলো। তপ্ত নিঃশ্বাস ফেল জায়ান। নিজের আসন ছেড়ে উঠে দাঁড়ালো। বলো, আচ্ছা এই মুভি আর দেখব না, চলুন বাইরে। পূর্বাশা দেরি করল না আর এক মুহূর্ত। জায়ানের কথা শেষ হতেই আগে আগে কক্ষ ত্যাগ করল সে। তিশামও যেন হাঁপ ছেড়ে বাঁচল। এই মুভি দেখতে তারও ভয় লাগছিল কিছুটা। শুধুমাত্র মান ইজ্জতের ভয়ে কিছু বলতে পারেনি এতক্ষণ। বোনের সম্মুখে যদি বলতো হর মুভি দেখব না, আমার ভয় লাগে, তাহলে বোন নিশ্চয় তাকে ভীতু ভাবত। যাক, এই যাত্রা অন্তত পূর্বাশার বাইরে বাঁচিয়ে দিল তাকে। একে একে হর মুভি থিয়েটার থেকে বেরিয়ে এলো পূর্বাশা, তিশা জায়ান। কিন্তু এখনই কি চলে যাবে তারা? এখানে এসেছে তারা ঘন্টাখানেক হয়নি। হর মুভি না হয় দেখতে পারবে না, ভয় লাগে, অন্য মুভি তো রয়েছে তাই না? এখন না হয় সেগুলোর মধ্যে দেখা যাক একটা। জায়ান এবারও রোমান্টিক মুভিটা বাদ দিল, সিলেক্ট করলো একটু মোটিভেশনাল ধাঁচের মুভি। এতে অতিমাত্রায় রোমাঞ্চ থাকবে না, আর ভয়েরও কিছু থাকবে না, যা থাকবে শিক্ষণীয় কিছুই। পূর্বাশাকে নিয়ে আবারও এক কক্ষের মধ্যে ঢুকলো জায়ান আর তিশা। এই থিয়েটারটাও ফাঁকা বেশ, তাই সম্মুখে দিকে তিনটা সিট দখল করে বসে পড়ল তারা। সম্মুখে পর্দায় শুরু হলো সিনেমা। সিনেমার প্রথমে দেখা গেল একটা মেয়ে ভালোবাসত একটা ছেলেকে, আর ছেলেটা তাকে খুব বাজেভাবে ঠকিয়ে অন্য নারীর সাথে সম্পর্ক স্থাপন করেছে। ফলস্বরূপ মেয়েটা ভেঙে পড়েছে ভীষণভাবে, আত্মহত্যারও চেষ্টা করেছে। তখন তার বন্ধু বান্ধবীরা এসে তার পাশে দাঁড়ায়। একজন বান্ধবী বলল, এমন সিদ্ধান্ত কেউ নেয়? একটা গেলে তিনটা আসবে। অন্য একজন বান্ধবী বলল, শোন, যা হয়েছে ভালো হয়েছে, ধর এমন ঘটনা যদি বিয়ের পর ঘটত তখন তুই কি করতি? না পারতি সহজে ছাড়তে, আর না পারতি গিলতে। তার থেকে আগে ভাগে ওর স্বরূপ তোর সম্মুখে চলে এসেছে, তুই নিজেকে সরিয়ে নিতে পেরেছিস। তৃতীয় এক বন্ধু বলল, শোন, সঠিক মানুষকে ভালোবাসলে চেনা যায় একজনকে, আর ভুল মানুষকে ভালোবাসলে চেনা যায় পুরো জগৎকে।
পুরো জগৎকে চেনার জন্য হলেও আমাদের জীবনে কিছু কিছু বেদনাদায়ক ভুলের প্রয়োজন আছে। তাই হয়তো আমরা কখনো কখনো ভুল মানুষকে ভালোবেসে ফেলি। দ্বিতীয় বন্ধুর কথা পরিপ্রেক্ষিতে চতুর্থ এক বন্ধু উত্তর দিল, তা ঠিক, তবে আমি মনে করি কি প্রথম প্রেম পীড়িতি ভালো না, প্রেম করলে কষ্ট ছাড়া আর কিছুই পাওয়া যায় না। চতুর্থ ব্যক্তির কথা অন্তর যেন কাঁপিয়ে দিল জায়ানের। চলমান মুভির ভিতরকার কারো কথা কর শোনার শক্তি পেল না সে। ফিরে তাকালো পূর্বাশার পানে। মেয়েটার গাল হাত দিয়ে বেশ মনোযোগ সহকারে দেখছে মুভিটা। চোখ মুখ শুকিয়ে গেল। এ কোন মোটিভেশনাল মুভি দেখাতে সে নিয়ে এসেছে পূর্বাশাকে? এ তো দেখা যাচ্ছে তাকে চিরকুমার রাখার মতো মোটিভেশনাল একটা মুভি। প্রেম শুরুর আগেই প্রেমের ভাঙা বুদ্ধি দিচ্ছে। না, এ মুভি আর দেখা যাবে না, তাহলে নির্ঘাত তাকে কুয়ায় মরতে হবে। এবার নিজের আসন ছেড়ে উঠে দাঁড়ালো জায়ান। থমথমে কণ্ঠে বলল, আর মুভি দেখব না, হোস্টেলে ফিরবো আমরা। পূর্বাশা ঘাড় ঘুরিয়ে তাকালো জায়ানের পানে। নরম কণ্ঠে বলল, মুভিটা তো ভালোই, দেখি না একটু। সাথে সাথে যেন জায়ানের হৃদয় প্রতিবাদ করে উঠল। তীব্র বেগে বলল, হ্যাঁ, আমি আপনাকে এই মুভি দেখতে দেই, আর আপনি প্রেম হওয়ার আগেই আমাকে একটা ছ্যাঁকা দিয়ে দিন। তবে হৃদয়ের কথা হৃদয়ে গোপন রাখল জায়ান, মুখে আর প্রকাশ করল না। তার রাশভারী কণ্ঠে বলল, আমার কাজ আছে। হঠাৎ মনে পড়ল দেরি হলে হয়তো সমস্যা হবে। কি আর করার, মুভিটা সম্পূর্ণ দেখার ইচ্ছা থাকলেও সে ইচ্ছা আর পূরণ করতে পারল না সে। জায়ানের পিছু পিছুই বেরিয়ে এলো হলের বাইরে। দিন গড়ালো, রাত দেখা মিলল। আকাশে সূর্যটা ডুবে গিয়ে দেখা মিলল সুন্দর এক চাঁদের। গোল থালার মতো এক মস্ত চাঁদ জায়গা করে নিয়েছে আকাশের মাঝে। সম্ভবত আজ পূর্ণিমার রাত। জায়ান জানালা থেকে বসে বসে দেখছিল চাঁদখানা। হঠাৎ তার মনে পড়ল পূর্বাশার কথা। আর সারাদিন দেখা হয়নি মেয়েটার সাথে। এরই মানে এই নয় যে সে সারাদিনে জায়ানের মনে পড়েনি পূর্বাশাকে। অবশ্যই মনে পড়েছে, তবে ক্লাস প্রজেক্টের বিভিন্ন কাজে মেয়েটার সাথে দেখা করার ফুরসত মেলেনি তার। চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো জায়ান। তিশামের দিকে এগিয়ে গিয়ে দাঁড়ালো তার পাশে। ছেলেটা বিরস মুখে বইয়ের পাতা উল্টাচ্ছিল শুধু। জায়ান একবার তাকালো সেদিকে, এরপর আদেশের সুরে বলল, তোর বোনকে কল করে বাইরে বেরোতে বল। বইয়ের পাতা থেকে দৃষ্টি সরালো তিশাম। তাকালো জায়ানের পানে, বলল, কেন? বাইরে খেতে যাব আজ। তিশা সরু দৃষ্টিতে তাকালো জায়ানের পানে, সন্দিহান সুরে বলে, কেন, আমার বোনের সাথে এত কি তোর?
কোনোদিন সিনেমা দেখতে নিয়ে যাচ্ছিস তো কোনোদিন বাইরে খেতে, কাহিনী কি? তিশামের প্রশ্ন একটুও যেন টলাতে পারল না জায়ানকে। ভাবলেশহীনভাবে সে জবাব দিল, সেই দিনের ব্যবহারের জন্য অনুতপ্ত তাই। কাল সিনেমা দেখে নিজের অনুতপ্ত বোধটা একটু লাঘব করতে চাইছিলাম, কিন্তু তা তো একটা সিনেমাও ভালোভাবে দেখতে পারলাম না। তাই আজ বাইরে খাওয়া অর্থাৎ ট্রিট দিয়ে নিজের অনুতাপ বোধটা লাঘব করতে চাইছি একটু। শুধু কি অনুতাপবোধ নাকি অন্য কিছু? জায়ানের দৃষ্টি তীক্ষ্ণ হলো। তীক্ষ্ণ কণ্ঠে সে বলে, আর কি হবে, অতিরিক্ত চিন্তা বাদ দিয়ে তোর বোনকে ফোন লাগা। তিশাম দ্রুত নিজের চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। পিঠ থেকে টি শার্ট সরিয়ে বলল, আগে পিঠটা একটু চুলকে দে, তাহলে আমি কল করব পূর্বাকে। জায়ানের দাঁতে দাঁত চাপলো, রুক্ষ কণ্ঠে বলল, কল দিবি নাকি তোর নাইটি পরা ভিডিও দেব ভাইরাল করে? তিশামের মুখটা থমথমে হলো। থমথমে কণ্ঠে সে বলল, ব্ল্যাকমেল করতে হবে না, আর দিচ্ছি আমি। কল পেয়ে নিচে নেমে এলো পূর্বাশা। আজ একটু তৈরি হচ্ছে মেয়েটা, কারণ এটা সে বেশ ভালোই বুঝেছে এই সময় এভাবে হঠাৎ জরুরি তলব মানে কোথাও যাবে তারা। পূর্বাশার বাইরে বের হতেই জায়ান তাদের নিয়ে কলেজের পাশে একটা রেস্টুরেন্টে গেল। এক টেবিলে বসলো তিনজন। জায়ানকে দেখেই যেন পাশের টেবিলে মেয়েগুলো নেচে উঠল। নিজেদের মধ্যে কিছু একটা বলতে বলতে হাসলো। যদিও জায়ানের চোখ এড়ায়নি বিষয়গুলো, তবে তেমন একটা পাত্তা দিল না সে। মেনু কার্ডটা হাতে নিয়ে বাড়িয়ে দিল পূর্বাশার পানে, বলল, খাবার অর্ডার করুন। পূর্বাশা ধরল না মেনু কার্ডটা, মাথা নুয়ে মিনমিনি কণ্ঠে বলল, আমি এদেশি খাবার সম্পর্কে জানি না কিছু, কোন নামে খাবার কি থাকে তাও জানি না, অর্ডারটা বরং আপনি করুন। জায়ান এবার তাকালো পূর্বাশার পানে। এতপর মেনু কার্ড দেখে অর্ডার করে দিল কিছু খাবার। কিঞ্চিত সময় যেতে একজন ওয়েটার খাবারগুলো এনে রাখলো তাদের সম্মুখে। জায়ান নিজের হাত তুলে খাবারগুলো ঠেলে দিল শুরু করলো এক একজনের দিকে। তখনই পাশের টেবিলে একটা মেয়ে উঠে এলো, দাঁড়ালো তার পাশে। কণ্ঠে কিছুটা ইতস্তত নিয়ে জায়ানকে উদ্দেশ্য করে চাইনিজ বাইককে শুধালো, আপনি কি সিঙ্গেল? জায়ান আর চোখে তাকালো পূর্বাশার পানে। মেয়েটা এদিকে কোনো খেয়াল নেই। গোল গোল চোখে সে দেখলো খাবারগুলো। এদিকে একটা মেয়ে এসে জায়ানকে জিজ্ঞেস করলো, সিঙ্গেল নাকি মিঙ্গেল? আর ওদিকে পূর্বাশা তার দিকে দেখছেই না। থমথমে হলো জায়ানের মুখমণ্ডল। গম্ভীর কণ্ঠে সে চাইনিজ ভাইকে উত্তর দিল, আমি বিবাহিত। সহসা চমকে উঠল পূর্বাশা আর তিশা। সম্পূর্ণ চাইনিজ ভাষা আয়ত্ত না হলেও সে এখন অল্প বিস্তার জানে চাইনিজ ভাষা। এখানে এলো তো একদম কম দিন হলো না, তাই মেয়েটা বা জায়ানের কথোপকথন বুঝতে বেশি অসুবিধা হলো না।
বেশি। অবাক হলো মেয়েটা, জায়ান আবার বিয়ে করলো কবে? আর যদি বিয়ে করে থাকে তবে তার বউকে? এখানে এসে যতদিন জায়ানকে দেখেছে কখনো তো মনে হয়নি জায়ান বিবাহিত, আবার হতেও পারে। মনে মনে অবাক হলো পূর্বাশা, তবে মুখে প্রকাশ করল না। মেয়েটা চলে গেল তাদের পাশ থেকে। নিজের অবাকত্ব আর ধরে রাখতে পারল না তিশাম। অবাক কণ্ঠে সে শুধালো, তুই বিয়ে করলি কবে? এতদিন ধরে তোর সাথেই আছি, আমরা জানলাম না কেন? জায়ান খাবারের দিকে মনোনিবেশ করল, নির্বাক ভঙ্গিতে বলল, বিয়ে করিনি। কিন্তু তুই বললি যে তুই বিবাহিত। একদিন না একদিন তো হতো, সারা জীবন তো আর সিঙ্গেল থাকবো না। তাই বলে নিজের কথাটা আর সম্পূর্ণ করতে পারল না তিশা। তার আগে তাকে থামিয়ে দিল জায়ান। তীক্ষ্ণ কণ্ঠে শোধালো, খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে, খাওয়া শুরু কর। তিশাম চুপচাপ খাওয়া শুরু করলো। খেতে খেতে তাকালো পূর্বাশার পানে, বলল, ও পূর্বাশা, তোকে তো একটা কথা বলাই হয়নি। পূর্বাশা নিজের খাওয়া থামালো, তাকালো তিশামের পানে, বার কয়েক পলক ঝাপটে শোধালো, কি? আসলে আমার বন্ধু জায়ান খুব লাজুক মানুষ তো, তাই ও বলতে পারছে না, ওর হয়ে আমাকে বলতে হচ্ছে আর কি। জায়ান নিজেও এবার খাওয়া থামিয়ে দিল, ভুরু কুঁচকে তাকালো তিশামের পানে। কি এমন কথা যা সে লজ্জা বলতে পারছে না বলে তিশাম বলবে? তিশাম একবার তাকালো দুজনের উৎফুল্ল মুখশ্রীর দিকে, এতপর পূর্বাশাকে উদ্দেশ্য করে বলল, আসলে জায়ান তোর সাথে করা সেই দিনের ব্যবহারের জন্য অনুতপ্ত, আর সেই অনুতপ্ত বোধ থেকেই কাল সিনেমা দেখতে নিয়ে গিয়েছিল, কিন্তু সেখান থেকে যেহেতু সিনেমা না দেখে চলে আসতে হলো, তাই এখানে আজ আবার তোকে ডেকেছে। ও আসলে তোর কাছে ক্ষমা চাইছে। পূর্বাশা অপ্রস্তুত ভঙ্গিতে হাসল, বলল, এর আবার কিসের প্রয়োজন ছিল, আমি তো আগেই ক্ষমা করে দিয়েছি ওনাকে। তিশা মার চোখে তাকালো জায়ানের দিকে, এতপর বলল, তবুও তবে তোকে রোজ রোজ এই সিনেমা দেখাতে নিয়ে যাওয়া, বাইরে খাওয়ানো সব কিছুই কিন্তু ওর অনুতপ্ত বোধ থেকে। এর মধ্যে ছিটে ফোটা কিন্তু অন্য কিছু নেই, তুই আবার অন্য কিছু ভেবে বসিস না। জায়ানের চোয়াল শক্ত হলো, ধপধপ করে জ্বলে উঠল তার মাথাটা। তিশাম ছেলেটা তো দেখা যাচ্ছে রীতিমতো তাকে একগালা বাস দিচ্ছে। এত কিছু সে করেছে কিসের জন্য? সে তো চাইছে পূর্বাশা তাকে নিয়ে অন্য কিছু ভাবুক, কর্মকাণ্ডগুলো নিয়ে পূর্বাশার মনে প্রশ্ন জাগুক। নিজের মুখে বলতে পারছে না, তাই সে কাজে বোঝাতে চাইছে। অথচ এই ছেলে তাকে বাস দেওয়ার জন্য যে উঠে পড়ে লেগেছেন, তার এত পরিশ্রম কিসের জন্য তাহলে? মেয়েটা যদি তার কাজ নিয়ে অন্য কিছু নাই ভাবে, তাহলে নিজের পকেটে টাকা খরচ করে সিনেমা দেখতে নিয়ে যাওয়া, আবার খেতে নিয়ে যাওয়া কি শখের জন্য নাকি?
এটা তার বন্ধু নাকি শত্রু? জায়ানের মুখশ্রী থমথমে হলো, কণ্ঠে গাম্ভীর্য এঁটে বল, চুপ কর তুই, এত কথা কে বলতে বলেছে তোকে? তিশাম খুব একটা পাত্তা দিল না জায়ানের কথা। সহজ কণ্ঠে সে বলল, আরে আমি তো তোর উপকারই করছি। আমি কখনোই চাই না আমার বোন আর বন্ধুর মধ্যে কোনো ভুল বোঝাবুঝির সৃষ্টি হোক। আজকালকার মেয়ে পূর্বাশা, তোর এত কেয়ারিং দেখে যদি আবার অন্য কিছু ভেবে বসে তখন তখন কি হবে ভেবে দেখেছিস? তাই তো আগেভাগেই ওকে সাবধান করে দিচ্ছি আমি। কথাটুকু শেষ করে তিশাম তাকাল পূর্বাশার পানে, বলো, কি পূর্বা, ঠিক বলছি না আমি? পূর্বাশা মাথা নুয়ে ফেলল। বেশ অপ্রস্তুত দেখালো মেয়েটাকে। সে যে বিষয়টা নিয়ে ভাবেনি তেমন নয়। জায়ানের হঠাৎ বদলে যাওয়া, তার সাথে এত ভালো ব্যবহার করা নিয়ে অবশ্যই প্রশ্ন জেগেছে তার মনে। তবে সে প্রশ্ন আবার নিজের হৃদয়ে নিজে দমন করেছে মেয়েটা, বারংবার প্রকাশ্যে আনেনি। অপ্রস্তুত ভঙ্গিতে একটু হাসল পূর্বাশা, বলো, আরে না, আমি এ বিষয়ে তেমন কিছু মনে করিনি। জায়ান দাঁত কিরমির করে নিজের প্লেট থেকে কাঁচা চামচের মাথা করে এক টুকরো মাংস মুখের মধ্যে পুরে দিল। প্রবল চাপ প্রয়োগে চিবোতে লাগলো মাংস টুকরোগুলো, যেন নিজের ভিতরকার সমস্ত ক্রোধ এই মাংসের টুকরোটার উপর ঢালছে সে। তবে এখন সে মাংসের টুকরো স্থান দাঁতের মধ্যে ফেলে ওই তিশামের মাথাটা যদি চিবোতে পারত, তাহলে যদি আর একটু শান্তি পেত সে। তা তো আর সম্ভব নয়। না পারছে কিছু বলতে আর না পারছে সহ্য করতে। ভালোই ফাঁসা ফেঁসে গেছে সে। খাওয়া দাওয়া শেষে রেস্টুরেন্ট থেকে রাস্তা বের হলো পূর্বাশা, জায়ান আর তিশাম। হোস্টেলের উদ্দেশ্যে হাঁটা ধরলো তারা, কিন্তু হাঁটতে পারছে না পূর্বাশা। রেস্টুরেন্টের খাবার খাওয়ার পর থেকে কেমন মাথা ঘোরাচ্ছে আর বমি বমি পাচ্ছে তার। এমন কেন হচ্ছে? তেল ঝাল খাওয়ার জন্য কি গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিয়েছে? হতে পারে। নিজেরই স্বভাবগত কারণে নিজের সমস্যাটা আবার বলতেও পারছে না কাউকে। কেমন ইতিহস্ত লাগছে। তাই চুপচাপ নিজেকে সামলানোর আপ্রাণ চেষ্টা চালাচ্ছে মেয়েটা। আর একটু পথ, তারপরই হোস্টেল। বমি হলে সেখানে গিয়ে হোক, এই রাস্তার মধ্যভাগে বসে যেন না হয়। মনে মনে সৃষ্টিকর্তা ডাকতে শুরু করলো পূর্বাশা। কিন্তু সেই রক্ষাটা আর হলো না বুঝি। হড়হড় করে বমি করে দিল রাস্তার পাশে। চমকে উঠল জায়ান আর তিশাম। একটু আগেও তো মেয়েটা ঠিক ছিল, হঠাৎ কি হলো এর? অস্থির হলো জায়ানের হৃদয়। অস্থির কণ্ঠে সে বলল, কি হয়েছে? শরীর খারাপ লাগছে আপনার? পূর্বাশা উত্তর দিতে পারল না কোনো। এতক্ষণ যা যা খেয়েছে সব কিছুই যেন ভিতর থেকে ঠেলে বেরিয়ে আসতে চাইছে। নিজের পেট চেপে ধরে সে তার পেটে থাকা খাবারগুলো বাইরে বের করতে দিতে ব্যস্ত। জায়ান নিজের হাত বাড়ালো পূর্বাশার বাহুর দিকে, কিন্তু কি ভেবে যেন আবার ফিরিয়ে আনলো হাতটা। একবার ঢোক গিলে মেয়েটার হাতে একটা আঙুল চেপে ধরল সে। তিশামের পানে তাকিয়ে বলল, একটা পানির বোতল নিয়ে আয় তো তাড়াতাড়ি। তিশাম সময় ব্যয় করল না, ব্যস্ত পায়ে ছুটল সে পানির বোতল কিনতে। পূর্বাশার কিছু সময় নিয়ে বমি করে পেটের খাবার সব উতরে দিয়ে যেন ক্ষান্ত হলো। শরীরটা যদিও দুর্বল লাগছে এখনও। এর মধ্যে তিশামও পানির বোতল নিয়ে উপস্থিত হলো। সেই পানির বোতলটা পূর্বাশার পানে এগিয়ে দেওয়ার আগে অস্থির ভঙ্গিতে তিশামের হাত থেকে পানির বোতলটা কেড়ে নিল জায়ান। বোতলের সিপিটা খুলে বাইরে দিল পূর্বাশার পানে। মেয়েটার হাত বাড়িয়ে পানি নিল, কয়েক গড়গড়া করে কুলকুচি করে খেয়ে নিল পানি। জায়ান ব্যগ্র কণ্ঠে শুধালো, ঠিক আছেন আপনি? চলুন ডাক্তারের কাছে নিয়ে যাই আপনাকে। পূর্বাশা হাত উঠে থামিয়ে দিল জায়ানকে, বলল, আমি ঠিক আছি, ডাক্তারের কাছে যেতে হবে না। কিন্তু জায়ানের কথাটা সম্পূর্ণ করতে দিল না পূর্বাশা, তাকে থামিয়ে দিয়ে সে প্রশ্ন করল, রেস্টুরেন্টে মাংসটা অর্ডার করেছিলেন, ওটা কিসের মাংস ছিল? কেন, হাঁসের মাংস? ও, আমি হাঁসের মাংস খেতে পারি না, হাঁসের মাংস খেলে মাথা ঘুরিয়ে বমি পায়, তাই এমন হয়েছে। চিন্তার কোনো কারণ নেই, আর ডাক্তারের কাছে যেতে হবে না, এমনি ঠিক হয়ে যাব আমি। জায়ান হতাশ হলো। কাল থেকে সে যাই ভালো করতে যাচ্ছে তারই বিপরীত কিছু হচ্ছে। এ কেমন কথা? ইন্টারনেট ঘেঁটে অনেক কষ্টে সে জেনেছিল বাঙালিরা নাকি শীতকালে হাঁসের মাংস খেতে পছন্দ করে, তাই অনেক খুঁজে কাছে পিঠে হাঁসের মাংস ভালো রান্না করে এমন রেস্টুরেন্টে গিয়েছিল। এখন কিনা পরিস্থিতি তার বিপরীত চলে গেল। এই মেয়েটাকে হাঁসের মাংস খেতে পারে না, সে করতে গেল ভালো আর হলো খারাপ। গতকালকেও এমনটা হয়েছে, সে যাই করতে যাক না কেন তাই খারাপ হচ্ছে। সময় গড়াল একটু। পূর্বাশাকে হোস্টেলে পৌঁছে দিয়ে নিজের হোস্টেলে ফিরল জায়ান আর তিশাম। হোস্টেলে নিজেদের জন্য বরাদ্দকৃত কক্ষে ঢুকে শীতের পোশাক খুলে ফেলল তারা। হোস্টেলের প্রতিটা কক্ষে হিটার লাগানো থাকায় রুমের মধ্যে শীত পোশাক পরতে হয় না তাদের। জায়ান একটু এগিয়ে গিয়ে দাঁড়ালো তাদের কক্ষের বারান্দার কাছাকাছি দরজাটার সম্মুখে। এরপর তিশামের পানে তাকিয়ে তাকে ডেকে বলল, শোন তিশাম। শীত বস্ত্রটা খুলে পাশে রেখে সে ফিরে তাকলো জায়ানের পানে। বল কি? এখানে আয়, দেখে যা একটা জিনিস। তিশাম উৎসুক হলো, জায়ান তাকে কি দেখাতে চাইছে নাচতে নাচতে দেখতে গেল তা। বোকা ছেলেটা বুঝল না জায়ান পরিকল্পনা। তিশাম দরজা কাজটা পৌঁছে বল, কই কি দেখাতে চাইছিলি তুই? জায়ান জবাব দিল না কোনো। হুট করে বারান্দার দরজাটা খুলল সে। তিশামের ঘাড় ধরে ধাক্কা মেরে তাকে পাঠিয়ে দিল বারান্দায়। কিছু বুঝে ওঠার আগে দরজাটা বন্ধ করে দিল জায়ান। দাঁতে দাঁত চেপে বলল, এটা তোর অতিরিক্ত বোঝার শাস্তি। তিশাম যেন আঁতকে উঠল। এই সময় চীনে যা ঠান্ডা, যে কোনো সময় তুষারপাতে উৎপাত শুরু হতে পারে, সেখানে কি না বিনা শীতবস্ত্রে তাকে বারান্দায় দাঁড় করিয়ে রাখা হবে? এই ঠান্ডায় মরে ভূত হয়ে যেতে তার সময় লাগবে না খুব বেশি। এখনই তো ঠান্ডা জমে যাওয়া অবস্থা তার। দরজা করাঘাত শুরু করলো তিশা। গলা উঁচিয়ে বলল, দরজাটা খোল ভাই, আমি শীতে জমে যাচ্ছি আমি। জমে যা, সাথে তোর অতিরিক্ত বোঝার বুদ্ধিগুলো জমে যাক, তারপর না হয় আমি খুলে দিব দরজাটা। তিশাম এবার রীতিমতো কাঁপতে শুরু করলো ঠান্ডায়। কম্পিত কণ্ঠে সে বলল, আর বেশি বুঝবো না আমি, এই কান ধরছি ভাই, এবার আল্লাহর রাস্তা দরজাটা খোল ভাই। তিশাপের কম্পিত কণ্ঠে মায়া হলো জায়ানের, খুলে দিল সে দরজাটা। হুমকি স্বরে বলল, এরপর আর বেশি বুঝলে জামা কাপড় খুলে মাঠের মধ্যে দাঁড় করিয়ে রাখবো, এই বলে দিলাম। কথাটা বলে সে প্যান্টের পকেট থেকে বের করলো, আনলো নিজের মোবাইলটা। ভাবলেশহীনভাবে বসলো নিজের চেহারে, লক খুলে পূর্বাশাকে মেসেজ করলো, এখন কেমন আছেন? এই দুদিন তার আর কোনো উপকার হোক না হোক, অন্তত তাদের দুজনের মধ্যকার শত্রুতা একটু কমেছে। এখন আর ওই তিশামের পিছনে ঘুরে ঘুরে তাকে দিয়ে কল এস এম এস করাতে হবে না। এখন যা করার সে নিজেই করতে পারবে। পূর্বাশা আর তাকে এড়িয়ে যাবে না। জায়ানের ভাবনার মধ্যে তার মোবাইলটির স্ক্রিনে আলো জ্বলে উঠল। ছেলেটা তাকালো সেদিকে। পূর্বাশার নাম্বার থেকে উত্তর এসেছে। জায়ান ক্লিক করলো পূর্বাশা এস এম এসটার উপর। দেখতে পেল সে লিখেছে, জি আলহামদুলিল্লাহ, এখন ভালো। জায়ান হাত চালিয়ে আবার একটা এস এম এস পাঠালো পূর্বাশাকে। সে লিখল, আমি দুঃখিত, আসলে আমি জানতাম না হাঁসের মাংস আপনার সমস্যা হয়। যদি জানতাম তাহলে কোনো দিন হাঁসের মাংস অর্ডার করতাম না। It's okay, এটা নিয়ে এত ভাবার কিছু নেই। তবুও আমি দুঃখিত, যা হলো আমার জন্যই তো হলো। আমার অবশ্য খাবার অর্ডার করার আগে জেনে নেওয়া উচিত ছিল যে আপনি কী ধরনের খাবার খেতে পছন্দ করেন বা করেন না, কোন কোন খাবার আপনি খেতে পারেন, কোন কোন খাবার আপনার অ্যালার্জি আছে। কিন্তু আমি তা কিছুই জিজ্ঞেস করিনি। এভাবে বলবেন না, এটা আপনার কোনো দোষ নেই। আমার নিজের সমস্যার কথা জানা উচিত ছিল। পূর্বাশা পাঠানোর শেষ বার্তাটা থেকে হাসল জায়ান। তৎক্ষণাৎ নিজের বুদ্ধিকে কাজে লাগালো সে। ব্যস্ত হাতে বলল, তবু ভুলটা আমারই বেশি। যাক, এই ভুলের প্রায়শ্চিত্ত করতে আরেকদিন না হয় আমার তরফ থেকে ট্রিট দেবো আপনাকে। না না, তা দরকার নেই প্লিজ, নয়তো আমার ভিতরে একটা অনুতপ্ত বোধ কাজ করবে। এমনিতেও তো কম খারাপ ব্যবহার করিনি আমি আপনার সাথে। পূর্বাশা চিন্তায় পড়ে গেল, তার কি করা উচিত এখন? যাক, একটা দিনের ব্যাপারই তো। ছেলেটা যেহেতু এত করে বলছে, পূর্বাশা মেনে নিক জায়ানের কথা। হাত চালিয়ে বার্তা লিখল, ঠিক আছে। জায়ান বিস্তার হাসল, সময় ব্যয় না করে লিখল, কালই চলুন তাহলে।
কাল কলেজও বন্ধ রয়েছে। পূর্বাশা সময় নিল একটু, এতপর বলল, আচ্ছা। জায়ান ঠোঁট প্রসারিত করল। পূর্বাশাকে শুভরাত্রি জানিয়ে সম্মুখে তাকাল। ভরকে গেল যেন সে। তিশামার চ্যাং শকুনের ন্যায় তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রয়েছে তার পানে। জায়ান ভুরু কুঁচকাল, থতমত খেয়ে গেল চ্যাং আর তিশামও। দুজনের নজরে সরিয়ে ফেলল। তিশাম নিজের শরীরে কম্বল জড়াতে জড়াতে বলল, আমি একটুও বেশি বুঝিনি। চ্যাং ও নিজের নজর ঘুরিয়ে দিল। আমতা আমতা বলল, আমি কিছু দেখিনি। তুই যে মোবাইলের দিকে তাকিয়ে রহস্যজনকভাবে মিটিমিটি হাসছিলি, বিশ্বাস কর আমি দেখিনি।